Everyone, welcome back to our channel. আমি ঋতু, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজ তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব, তার ভাবলাম ছাদে এসেছি, একটুখানি ছাদের চারিপাশটা তোমাদেরকে দেখাই। ওয়েদারটা কিন্তু অসম্ভব সুন্দর, আর দেখো নীল আকাশ, তার সঙ্গে হালকা পেঁচা পেঁচা আর কি মেঘ রয়েছে। আর এই যে দূরটা দেখতে পাচ্ছ, এই দূরটা আমার সব থেকে বেশি ভালো লাগে। আর একটা জিনিস দেখবে, আমাদের এখানে জলেতে আয়রন দেখতে পাচ্ছ, এই যে আয়রনে ভর্তি জলগুলোতে। তো ওই যে দেখো দূরের ওয়েদারটা, আমি যখনই উপরে আসি ওই দূরের ওয়েদারটা দেখতে ভীষণ পছন্দ করি। আর প্রচুর আর কি, এই যে দেখো পাহাড় আর ঘর বাড়ি, খুব ভালো লাগে দেখতে। তো ভাবলাম এখানেই ভিডিওটা শ্যুট করি, করে এখান থেকেই পোস্ট করব। তো এই যে ছাতেই বসে আছি, এখানটা আমার ঠাকুর ঘর, আর এইখানটাতে আমি বসে আছি। আর এই ঘরটা যে দেখতে পাচ্ছ, এই ঘরটা হচ্ছে স্টোর রুম। ঠাকুরের যে সমস্ত জিনিসপত্র থাকে সেগুলো এর ভেতরটাতেই রাখা হয়। তো আমি ভাবলাম এখানে বসে ভিডিওটা শ্যুট করে নিই, নিয়ে তারপর নিচে যাব। তো তোমরা অনেকেই জানো আমার মায়ের সাথে আমার ঝামেলা হয়েছে, ঝগড়াঝাটি হয়েছে, উনি আমাকে একটা ব্লেম লাগিয়েছেন, আর সেটা থেকে আমি ওনার চ্যানেল নিয়ে নিয়েছি এবং চ্যানেলের নামটা চেঞ্জ করে সেখানে আমি আমার নাম বসাবো। তো আমি অনেকবার বলেওছি ওনার চ্যানেলে ওনার থেকে বেশি আমার আর কি হাত আছে, আমি যেহেতু ওই চ্যানেলটাকে হ্যান্ডেল করি। তো তোমরা অনেক ভিডিওতেও শুনেছো এবং উনিও বলেছেন। তো আজকে সেই বিষয় নিয়েই কিছু কথা বলবো। তো যে কথাগুলো না বললেই না, অনেক মানুষের কাছ থেকে অনেক রকম কথা শুনছি এবং অনেক রকম কথাবার্তা আসছে। তো যেহেতু উনি আমাকে জন্ম দেয়নি, ওনার পাঠানো মেয়ে আমি ইউটিউব থেকে, তো সেই জন্য অনেক মানুষের মনে অনেক রকম প্রশ্ন আসছে, অনেক রকম খারাপ খারাপ চিন্তা ভাবনা আসছে এবং অনেকে অনেক রকম কথা বলছে। আর বলাটাই স্বাভাবিক বিষয়, নিজের মেয়ে হলে হয়তো এই কথাগুলো মানুষ বলতে পারতো না, বা আদার্স যে সমস্ত মানুষরা আছে তাদের মনে হতো না, কিন্তু যেহেতু নিজের মেয়ে না, তাই এইসব কথাগুলো আসাটা স্বাভাবিক বিষয়। আর আমি নিজের মেয়ে না বলেই হয়তো এই কাজটা করতে পেরেছি, এইরকম অনেকেই ভাবছো। তো তোমরা ঠিকই ভেবেছো, আমি নিজের মেয়ে নয় বলেই হয়তো এইসব কাজগুলো করতে পেরেছি। তো আজকে তোমাদের সাথে একটা কথা ক্লিয়ার করি, যে ক্লিয়ারটা হচ্ছে, আমাকে যে আমার জন্মদাত্রী মা আমাকে যে জন্ম দিয়েছে বা আমাকে যে মানুষ করেছে বা আমাকে যে এত সুন্দর শিক্ষা দিয়েছে, সত্যি আমার মা বাবাকে আমি স্যালুট করি যে এত সুন্দর শিক্ষা দেওয়ার জন্য। কারণ আমার মা সবসময় মানুষকে আপন করতে শিখিয়েছে, পর করতে শেখায়নি। এবার কেউ যদি এসে আমার পিছনে ছুরি গাঁথে, সেটা তার ব্যক্তিগত, সেটা ব্যক্তিগত বিষয়, আমি তখন তাকে তার সঙ্গে কথা বলি না, তার ছায়াও পার হই না, এটা আমি করি।
তো সেক্ষেত্রে দাঁড়িয়ে একটা কথা বলি, অনেকে মনে করে মুখ থেকে মা বলেছে বলে কি আর মা মানে, টাকা পয়সার লোভের জন্য হয়তো দুজন দুজনের মধ্যে সম্পর্ক। তো আজকে সব ভুল ধারণা তোমাদের ভেঙে দিই। প্রথম কথা হচ্ছে, আমার সঙ্গে মায়ের যখন ইউটিউবেতে দেখা হয়, আর আমার মাকে আর আমার এই মাকে, দেবকী মা এবং যশোদা মা দুজনকেই একই রকম একই টাইপের দেখতে। তো সেই থেকেই আমি মাকে বলেছিলাম, মা তোমাকে কি আমি মা বলতে পারি? আর সেই লাইফটা ছিল প্রকাশদার। তো মা তখন বলেছিল হ্যাঁ তুই বলতে পারিস। তো সেখান থেকেই মা বলা আমি শুরু করি। তো যেদিন থেকে আমি মা বলা শুরু করি সেদিন থেকেই কিন্তু আমি ওনার প্রতি ওনার মেয়ে হিসেবে যে কর্তব্যগুলো পালন করা উচিত বা নিজের বাপের বাড়ি হিসেবে আমার যা যা করণীয় আমি তাই তাই করে আসছি এতদিন। এবার বাকি রইল অনেক মানুষের কথা। তো অনেক মানুষ অনেক রকম কথা বলে, সেই সব কথা নয় বাদই দিই। পৃথিবীতে বলবার জন্যই তো এসেছে, মানুষ কখনো ভালো জিনিসটা কখনো দেখে না, সবসময় খারাপটাই দেখে এবং খারাপটাই বলে। তো যদি নিজের সন্তান হতো তাহলে এত কথা উঠতো না। তো যেহেতু নিজের না, তো ইউটিউব থেকে পরিচিত, তাই আমি একটা কথা বলি। যখন মা আর আমি কথা বলি, তো মা তখন সবসময় আমাকে একটা কথাই বলে, আমাকে প্রত্যেক মানুষ ভালোবাসে। তো আমি তখন মাকে একটা কথাই বলি, ইউটিউব জগতে কেউ কাউকে ভালোবাসে না, সবাই সবার স্বার্থের জন্য যতটুকু ভালোবাসা দরকার ততটুকুই ভালোবাসে, মন প্রাণ জান দিয়ে কেউই ভালোবাসে না। মায়ের ভুল ধারণা, মা বলে যে না আমাকে সবাই ভালোবাসে। তো আমি তখন মাকে একটা কথাই বললাম, ঠিক আছে চলো, তুমি ভালোবাসো বলছো, কিভাবে প্রমাণ করা যায় বলো। মা তখন বলল যে চল তাহলে একটা নাটক করা যাক। তো আমি তখন বললাম যে কি নাটক? মা বলল তুই সবার কাছে ভিডিও নাম একটা কমিউনিটি পোস্ট দে, পোস্টেতে যে যে জিনিসগুলো আমি লিখেছি সেই সব জিনিসগুলো এক সময় একজন বলতো, তো সেই কথাগুলোই আমি লিখেছি। তো লেখার পর যখন আমি লিখছিলাম ওটা, তখন কিন্তু আমার হাত থরথর করে কাঁপছিল এবং রীতিমতো আমার প্রচণ্ড ভয় পাচ্ছিল। আমি মাকে বলছি, মা এই সবগুলো কি করা ঠিক হবে? তোমার জামাই দেখলে আমি সেখান থেকে বকুনি খাবো, প্লাস আমার শ্বশুরবাড়ি, আমার তোমার জামাই, সবাইকে কিন্তু আমাকে সমস্ত কথাগুলো ক্লিয়ার করতে হবে। মা তখন বলে এটা তো শুধুমাত্র তোর আমার মধ্যে জাস্ট প্রমাণ করার জন্য, এটা কি সত্যি কি আমাদের মধ্যে হয়েছে? আমি বললাম না। তো মা তখন আমি কমিউনিটি পোস্টটা দিই, পোস্টটা অনেকে বিশ্বাস করেছে অনেকে করেনি। তারপর আমি মাকে বলি, তো মা বলে যে তাহলে ঠিক আছে একটা ভিডিও নামা। তো আমি বলি ভিডিওতে আমি কি বলবো, আমার তো আমি কারো মুখের ওপর কথা বলা বা মুখের ওপর মানুষের সঙ্গে ফট করে বলা, আমি এগুলো করতে আমার ভালো লাগে না এসব করতে। মা তখন বলছে না তুই বল না যে এই এই কথাগুলো বলবি। তো আমি সেই বেসিসেই ভিডিওটা করেছি এবং ভিডিওটা সম্পূর্ণ যেটা করেছি সেটা আমার মা আমাকে শিখিয়ে দিয়েছিল এবং আমাদের দুজনের মধ্যে কথোপকথন করেই আমরা করেছি এই কাজটা। তো এখানে করার পর অনেক মানুষের অনেক ধারণা ছিল, সেগুলো আমরা বুঝেছি, কে ভালোবাসে কে ভালোবাসে না সবই বুঝেছি। একটা কথা আমি বলি, কথাটা হচ্ছে, বাবা হাতটা ব্যথা করছে, কথাটা হচ্ছে মা মেয়ের সম্পর্কটা একদম ভেতর থেকে হয়, সেটা সে জন্ম দিক বা না দিক। অনেক সময় কি হয়, একটা মা সে বাচ্চা জন্ম না করতে পারলে অ্যাডপ্ট করে নিয়ে আসে, সে কিন্তু ঠিক একটা জন্মদাত্রী মা যতটা ভালোবাসে ততটা অ্যাডপ্ট করা সন্তানকেও কিন্তু তার মা ঠিক ততটাই ভালোবাসে। তো সেই বিশেষে একটা কথা বলি, তো আমার ক্ষেত্রেও সেটা, মা হয়তো আমাকে জন্ম দেয়নি কিন্তু অ্যাডপ্ট করার মতোই হয়েছে, হয়তো খাতা কলমে কাজটা হয়নি, এটাই হচ্ছে ব্যাপার। কিন্তু আমরা মন থেকে, মন প্রাণ থেকে দুজন দুজনকে মানে প্রচণ্ড ভালোবাসি। আমি মেয়ে হিসেবে আর মা মা হিসেবে প্রচণ্ড ভালোবাসে, এবং ওই বাড়িটার প্রত্যেকটা কোনায় কোনায় আমারও অধিকার আছে। এবং ওই বাড়িতে যখন কোনো কিছু ঘটে বা কোনো কিছু হয়, সবার ফার্স্টে কিন্তু আমাকে ফোন করে জিজ্ঞেস করা হয় যে মা দেখ এই জিনিসটা হবে বলছে, তো করবো। আমার ভাইয়েরা বলো, আমার মা বলো, ইভেন্ট আমার বাবাও যদি কোনো কিছু কাজ করতে যায় সবার আগে আমাকে ফোন করে, করে আগে জিজ্ঞেস করে, আমার মতামতটা নেয়, আমার মতামতে ওরা সেই রকমভাবে চলে। ঠিক ততটাই ভালোবাসে যতটা একটা মা একটা সন্তানকে ভালোবাসে, ঠিক ততটাই আমাকেও কিন্তু ভালোবাসে। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের মধ্যে ঝগড়া হবে এটা ভাবাটাই অন্যায়। আর দ্বিতীয় কথা, আমি এমন ধরনের মেয়ে নয় যে আমি এতগুলো কাজ, এই রকম খারাপ খারাপ কাজগুলো করতে পারি। আর দ্বিতীয় কথা, আমি একটা কথা বলি, এখানে সব থেকে বেশি বিশ্বাস আমাকে একজনই করেছে, সেটা হচ্ছে শখের দিদি, যার নামটা না বললেই নয়। শখের দিদি, তোমাকে সত্যি অনেক অনেক ভালোবাসা। তুমি যে সত্যি এত আমাকে ভালোবাসো আমি সত্যি জানতাম না। শখের দিদি একবারও বিশ্বাস করেনি যে এই কাজটা আমি করতে পারি। শখের দিদি একটা কথাই খালি বলল যে ঋতু, তুমি যদি এরকম কাজ করো, আমি মানুষ চিনতে এত ভুল করবো না, মানুষ চিনতে আমি যদি এত ভুল করি তাহলে আমি ইউটিউব ছেড়ে দেবো। তখনই আমার মন তুমি জয় করে নিয়েছো। বিশ্বাস করো, তোমাকে আমি প্রচুর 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 ভালোবেসে ফেলেছি ওই কথাটা থেকে। তোমাকে তো ভালোবাসতামই, কিন্তু ওই কথা থেকে আমি তোমাকে এত পরিমাণ ভালোবেসে ফেলেছি, সত্যি তোমাকে অনেক ভালোবাসা গো শখের দিদি। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের সকলের ধারণাটা একটু মানে করে দিই, এটা সম্পূর্ণ একটা প্র্যাঙ্ক ছিল। সবাই সবার সাথে প্র্যাঙ্ক করে, আমার বাড়িতে তো কেউ নেই যে যার সাথে আমি প্র্যাঙ্ক করবো। এর আগেও আমি দুটো ভিডিও মায়ের সাথে প্র্যাঙ্ক করেছি, তো এই ভিডিওটা আমি তোমাদের সাথে প্র্যাঙ্ক করলাম। আর সত্যি আমাদের সঙ্গে কিছু হয়নি। এই যে আমি ঠাকুর ঘরের সামনে বসে রয়েছি, এই ঠাকুরের দিব্যি করে বলছি, আমার সঙ্গে মায়ের জীবনে কোনোদিন ঝগড়া হয়নি, আর আগে গিয়ে জীবনে কোনো দিনও ঝগড়া হবে না। আর যদিও কখনো ঝগড়া হয়ও, এতটা বোকামির কাজ আমরা করব না যে যেটা সোশ্যাল মিডিয়াতে নিয়ে এসে সোশ্যাল মিডিয়া করব। কারণ নিজেদের চরিত্র বেঁচে খাওয়া বা নিজেদের পরিবেশ বেঁচে খাওয়া, সেটা কিন্তু আমাদের রক্তেও নেই এবং আমাদের দুজনেরই স্বভাবের মধ্যে নেই, শিক্ষার মধ্যে নেই। তো সেই জন্য আমরা কোনোদিনই চাইবো না যে আমাদের দুজনের মধ্যে যা ঘটনা, যদি কখনো ঝগড়া হয়েও যায়, সেটা আমরা সোশ্যাল মিডিয়াতে নিয়ে আসবো। তো যারা বিশ্বাস রেখেছো, অনেকেই রেখেছো, যেমন সাইনাস দি, ইচ্ছে দিদি, তারপর আরও আছে, নামগুলো আমি ভুলে যাচ্ছি এই মুহূর্তে। তো আমি এই দুজনকে আমার মনে হয়েছে আর একজন আছে, রূপালী দি, রুষা দি, ওরা অনেকেই বলেছে যে ঋতু তোমাদের মধ্যে মনে হয় কিছু ভুল বোঝাবুঝি হচ্ছে, এরকম হতেই পারে না। কারণ ওরাও হয়তো বিশ্বাস করে মন থেকে যে ঋতু এরকম না, আর ঋতু এই কাজটা করতে পারে না এবং এদের মধ্যে এরকম ধরনের কিছু হতেই পারে না। তো একটা কথাই বলে দিই, শুধুমাত্র রক্তের সম্পর্কই যে সম্পর্ক হয় সেটা না, অফিসিয়ালি আমরা সত্যিই মা বাবা মানে মা আর সন্তান, এবং সারা জীবন যেন এইভাবেই কাটাতে পারি আশীর্বাদ করো। আমি যে ভালোবাসাটা আমি আগে পাইনি সেই ভালোবাসাটা আমি এখন পেয়েছি, আর আমি সেটা কখনো হারাতেও চাই না। আমার নিজের বাড়ি দুটো, আমি তো প্রথমেই বলেছি আমার দুই বাপের বাড়ি, আর অবশ্যই যখন যাব তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা আজকের ব্লগটা এতটুকুই, আশা করি তোমাদের সাথে আমি সবটা শেয়ার করতে পেরেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন কোনো একটি ভিডিওর সাথে।